আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আজকে দেখানোর জন্য এসেছি অটো আপনার তাপমাত্রা কন্ট্রোলার কিভাবে কাজ করে। দেখেন আমি এখানে লাইন দিয়ে দিছি, লাইট জ্বলতেছে। এখানে যে তাপমাত্রা বাড়তেছে, আমার এখানে 36 ডিগ্রি তাপমাত্রা সেট করা আছে, মানে 36 ডিগ্রির উপরে গেলেই আপনার অফ হয়ে যাবে, 36 ডিগ্রি হলেই অফ হয়ে যাবে। আর আবার 35-এ নেমে আসলে আবার অন হয়ে যাবে। এরকম সিস্টেম করা আছে। দেখেন আপনারা দেখতে থাকেন কিভাবে অটো কাজ করে, লাইট অটো অফ হয়ে যায়। আর এভাবে আপনার যদি দেয়া যায় তাহলে কি হবে, আপনার পাখি ওভারহিট হবে না। পাখিতে ওভারহিট হলে আপনার পাখি মুরগি যেটাই আপনি ব্রুডিং করেন না কেন, ওভারহিট হলে কিন্তু আপনার সেইখানে সমস্যা হয়, অনেক মারা যায় এবং হিট কম হলে মারা যায়। এই কারণে আপনারা অটো কন্ট্রোলারটা সেট করে নেবেন। টেম্পারেচার কন্ট্রোলারটা সেট করে নিলে আপনার এই কন্ট্রোলারটা অটো কাজ করবে। সো আপনি কারেন্ট যতক্ষণ থাকবে, মানে এইখানে যতক্ষণ লাইন থাকবে, আপনার আর কোনো এইটা নিয়ে টেনশন করতে হবে না যে হিট বেশি হইলো না কম হইলো, এই টেনশনটা অন্তত আপনার করতে হবে না। এই কন্ট্রোলারটা যদি আপনি লাগান তাহলে এই টেনশনটা আর আপনার মাথায় কাজ করবে না। সো আপনি এটা দিয়ে আপনি হয়তো বা বাহিরে আপনার অনেক কাজ আছে, আপনি কাজ করতে পারবেন। দেখা যায় এটার আপনার ব্রুডিংয়ের যে কাজটা, এটা ব্রুডিংয়ের শুধুমাত্র এখন কি দিতে হবে, খাবার পানি দিলে ওকে। ব্রুডিংয়ের আর কোনো তাপমাত্রা কন্ট্রোলের জন্য আপনার খোপার উপরে নামানো, নিচে নামানো এবং অনেক কিছু কাজ আছে, এগুলো করতে হবে না আর, ঠিক আছে। এই যে দেখেন আপনি দেখেন এই যে বাড়তেছে, এই যে 35.7-এ গেছে, এই 36-এ যাওয়ার সাথে সাথে দেখবেন অফ হয়ে যাবে। অফ হয়ে যাওয়ার সাথে সাথে এই যে অফ হয়ে গেল, এটা 36-এ যাওয়ার সাথে সাথে অফ হয়ে গেছে। এখন দেখবেন 35-এ নামার সাথে সাথে আবার অন হয়ে যাবে। তাহলে এখন সময় বাঁচাতে হবে আমাদের। কাজকে আধুনিক প্রযুক্তিতে আপনার কনভার্ট করে সময়কে বাঁচাতে হবে। একটার পিছনে পড়ে থাকার সময় আমাদের এখন নেই। এখন বোর্ডিংয়ের জন্য যদি আমরা সব সময় ওইখানে বসে থাকতে হয়, হিট কম হইলো না বেশি হইলো, এটার জন্য যদি বসে থাকতে হয় তাহলে তো সমস্যা। দেখেন এই যে তাপমাত্রা কমতেছে, তাপমাত্রা কমতেছে, তাপমাত্রা কমার জন্য একটু সাইড করে দিছি, কাপড়গুলো সাইড করে দিচ্ছি, নাহলে তাপমাত্রা দেরি করে কমবে। আর শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য আসলে যে কিভাবে তাপমাত্রাটা কমে আবার লাইটটা জ্বলে যায়, আপনারা দেখবেন শুধু। এই যে দেখেন, এই যে কমতেছে আপনার এখন আর মাত্র 2-3 টেম্পারেচার কমলেই আর দুই সেকেন্ডের মধ্যে আবার জ্বলে যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন, 35-এ নেমে গেছে তাপমাত্রা, অটো লাইট জ্বলে গেছে। এটা আবার 36-এ যাওয়া, লাইটটা অফ হয়ে যাবে। আর দেখেন আমি এই যে আমার ঘর ছিল, ছাগলের ঘরটা ছিল, ওইখানেই আপনার এখন 1000 বাচ্চা নিয়ে আসবো, 1000 বাচ্চা নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।